করেছিল একটা ফিল্ম হলেতে। তো ফিল্মটার নাম হচ্ছে ফ্যামিলি এক্সপ্রেস। ওটাতে আমি মিউজিক দিয়েছি প্লাস গান গেয়েছি। তো ফিচার ফিল্ম, ওটা অনেক কটা হলে রিলিজ হয়েছিল। তারই একটা গান তোমাদের গাইছি, একটু শুনে নাও গানটা, ঠিক আছে? তারপর আমি যাব সব গানে।
আচ্ছা, একটি বিশেষ ঘোষণা সব দেবে কালী পুজো কমিটির প্রতিটি দাদাকে, বন্ধুকে, আমার কাকাবাবুকে ধন্যবাদ জানাই। আসুন, এনাদের কিছু কথা রয়েছে, একটু আপনারা মন দিয়ে শুনবেন।
নমস্কার সবাইকে। এ পর্যন্ত যা অনুষ্ঠান হলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, এবং কালী পূজার শুরু থেকে এ পর্যন্ত ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আমাদের বাড়ির, তারা পুজোর শুরু, মানুষের প্রসাদ গ্রহণ, গতকালের অনুষ্ঠান এবং আজকের অনুষ্ঠান তারা কিন্তু সর্বাঙ্গ সুন্দর করার চেষ্টা করেছে। আজকের যে বিশেষ অভিনেত্রী এবং সিরিয়ালের যিনি অভিনেত্রী আসার কথা ছিল, বিশেষ কারণে রাত্রি নটার সময় তিনি এই আসাটা ক্যান্সেল করেছেন। আপনারা অনেকেই জেনেছেন, তবু আমরা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিচ্ছি এবং আমরা চেষ্টা করছি অতি শীঘ্র ওনাকে দিয়ে আরও একটি অনুষ্ঠান করার। এই এলাকার যারা অভিভাবক অভিভাবিকা এসছেন, যারা দর্শনার্থী এসছেন, শ্রোতা এসছেন, প্রত্যেকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েদের এই যে চেষ্টা, এই যে প্রচেষ্টা, এটাকে আপনারা মানিয়ে নেবেন। এবং এ পর্যন্ত যা অনুষ্ঠান হয়েছে এবং আজকের যে টিম সন্ধ্যা থেকে এখন পর্যন্ত অনুষ্ঠান করছেন, তারা আমাদের কমিটির অনুরোধে আরও কিছু সময় অনুষ্ঠান চালিয়ে যাবেন, এই আশা আবেদন তাদের কাছে আমরা রেখেছি। আপনারা এটা মানিয়ে নেবেন এবং শেষ পর্যন্ত আমাদের এই কালী পূজার যে মহতী অনুষ্ঠান, এটাকে সর্বাঙ্গ সুন্দর করবেন কমিটির পক্ষ থেকে এই আশা রাখছি। এবং আমরা ক্ষমা চাইছি যে আমরা আমাদের নির্ধারিত অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারলাম না। তবে এইটুকু কথা এবং আশ্বাস দিচ্ছি, অতি শীঘ্র আমরা যোগাযোগ করে সেই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করব এবং আপনাদের আমাদের মাইকের মধ্য থেকে জানিয়ে দেব। ক্ষমা করবেন, ভালোবাসবেন এবং অনুষ্ঠানটা শেষ করে বাড়ি যাবেন, এই আশা রেখে আমাদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের পক্ষ থেকে আবেদন রাখছি।
একটু হাততালি, সবাই মিলে একটু হাততালি হোক। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দাদা কিছু বলবে? নিশ্চয়ই নিশ্চয়ই।